হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, Meta-pro space থেকে এই মাসে প্রায় দুই কোটি টাকার মতো রয়্যালিটি স্যালারি দিচ্ছে। তো সেক্ষেত্রে থেকে আমরা কতটুকু স্যালারি পেলাম ডিটেলস আমরা আজকের এই ভিডিওতে দেখাবো এবং লাইভে সেটা পেমেন্ট প্রুফ দেখাবো। তার আগে আমি আজকে থেকে এক মাস আগে আমার Meta-pro space অ্যাকাউন্টটা কীরকম ছিল চলুন সেটা দেখে আসি। বন্ধুরা, এটা হচ্ছে আজকে থেকে এক মাস আগে আমার Meta-pro space অ্যাকাউন্টের স্ক্রিনশট। দেখতে পারতেছেন এক মাস আগে আমার ডিরেক্ট পার্টনার ছিল মাত্র একশো দুই জন এবং টিম মেম্বার ছিল বারোশো জন এবং আমার টোটাল earning ছিল আঠারোশো আঠাশ জনের মতো এবং আমার ডেইলি ইনকাম ছিল মাত্র ছাব্বিশ ডলার পঁচিশ ডলার এরকম একটা ডেইলি ইনকাম ছিল। সেখান থেকে এক মাস আরও এক মাস পর এই যে আমরা দেখতে পারতেছেন যে বারোশো মেম্বার, এই বারোশো মেম্বার করতে কিন্তু আমার তিনটি মাস পরিশ্রম করতে হয়েছিল। তিন মাস পরিশ্রম করার পরে কিন্তু আমার বারোশো মেম্বার হয়েছিল এবং আজকে আমার Meta-pro স্পেসে বয়স হলো চার মাস। চার মাস ধরে Meta-pro স্পেসে আমি কাজ করি। চার মাস পর দেখুন এই বারোশো মেম্বার থেকে কত মেম্বার হয়ে গেছে আমার অ্যাকাউন্টে। চলুন আমি অ্যাকাউন্টে লাইভ গিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, আমি চলে আসলাম আমার ট্রাস্ট ওয়ালেটে। আমি এরপর আমার অ্যাকাউন্টে লগ ইন করবো। অ্যাকাউন্টে লগ ইন করতেছি, অ্যাকাউন্টে কানেক্ট হচ্ছে। দেখুন আমার কিন্তু Meta-pro স্পেসের যাত্রা শুরু হয়েছিল মার্চ মাসের নয় তারিখে, আজকে থেকে চার মাস আগে। চার মাসের ভিতরে দেখুন বর্তমানে কিন্তু আমার দেখছেন তিন মাসে আমি কিন্তু মেম্বার করেছিলাম বারোশো, আর চার মাসে আমার মেম্বার হয়ে গেছে দশ হাজার আটশো টিম মেম্বার। ডিরেক্ট পার্টনার ছিল একশো দুই জন, বর্তমানে আমার ডিরেক্ট পার্টনার দুশো আটানব্বই জন। তিন মাসে আমি ইনকাম করেছিলাম আট হাজারশো ডলার, আর আমি চার মাসে ইনকাম করেছি আট হাজার সাতশো পঞ্চান্ন ডলার। এবং আজকে থেকে এক মাস আগে আমার ডেলি ইনকাম ছিল মাত্র পঁচিশ ডলার, বর্তমানে আমার ডেলি ইনকাম হচ্ছে তিনশো ডলার। এবং চলুন আজকে এই Meta-pro space থেকে আমি কত টাকা রয়্যালিটি স্যালারি পেতে যাচ্ছি সেটা লাইভে পেমেন্ট প্রুফ দেখাবো। চলুন আমি আমার রয়্যালিটি স্যালারিতে যাচ্ছি। তো রয়্যালিটি স্যালারিতে আমি কিন্তু তিরিশ পার্সেন্ট অ্যাচিভার। আর এটা আমি বলার আগে আমি এই রয়্যালিটি ফান্ড থেকে কত টাকা স্যালারি দেওয়া হচ্ছিল চলুন ওই বিষয়টা আমি একটু স্ক্রিন শেয়ারের মাধ্যমে আবারও দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের Meta-pro স্পেসের রয়্যালিটি ফান্ড থেকে প্রায় এক লক্ষ অষ্টাশি হাজার ডলার, এক লক্ষ অষ্টাশি হাজার ডলার রয়্যালিটি ফান্ড থেকে কালেকশন করেছিল। এটা বিকাল সাড়ে পাঁচটা বাজে আমাদের স্ক্রিনশট, সাড়ে ছয়টা পর্যন্ত প্রায় এক লক্ষ অষ্টাশি হাজার ডলার কালেকশন করা হয়েছিল। সেখান থেকে দেখুন কত ডলার আমাদের রয়্যালিটি ডিস্ট্রিবিউশন করা হচ্ছে। বন্ধুরা, আমাদের রুট মোট রয়্যালিটি ফান্ড কালেকশন এক লক্ষ অষ্টাশি হাজার ডলার, সেখান থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট মানে হচ্ছে চুরাশি হাজার ছয়শো ডলার রয়্যালিটি ফান্ডে ব্যাক করে দেওয়া হয়েছে, যেটা হচ্ছে পরবর্তী মাসের স্যালারির জন্য। এবং বাদ বাকি পঞ্চান্ন পার্সেন্ট স্যালারি কিন্তু ডিস্ট্রিবিউশন করা হয়েছে। এর ভিতরে কিন্তু আমি হচ্ছে তিরিশ পার্সেন্ট স্যালারি দিয়েছি বার, যেখানে টোটাল সতেরো জন ব্যক্তি স্যালারি পাচ্ছে। তো চলুন আমি কত টাকা ডলার স্যালারি পাচ্ছিলাম সেটা দেখে আসি। আমি আবারও চলে আসলাম Meta-pro স্পেসের আমার আইডিতে এবং আমি হচ্ছে এখানে চেক ব্যালেন্সে একবার ক্লিক করে দেবো। চেক ব্যালেন্সে ক্লিক করলে দেখতে পারতেছেন তিন হাজার তিনশো আটান্ন আঠারো ডলার আমি কিন্তু স্যালারি পাবো। তিন হাজার তিনশো আঠারো ডলার বাংলাটায় কত টাকা হয় চলুন দেখে আসি।
বন্ধুরা, তিন হাজার তিনশো আঠারো ডলারকে যদি আমরা বাংলা টাকা একশো তিরিশ টাকা করে গুণ করি তাহলে প্রায় চার লক্ষ একত্রিশ হাজার টাকা হচ্ছে। এটা মান্থলি বোনাস, মান্থলি স্যালারি। তাহলে বুঝতে পারছেন যে ভাই Meta-pro space আজকে থেকে চার মাস আগে যারা কাজ শুরু করছে তাদের কিন্তু এখন মান্থলি স্যালারি পাওয়া যাচ্ছে চার লক্ষ একত্রিশ হাজার টাকার মতো। তাহলে আপনি যদি এখানে ডেফিনেটলি কাজ করেন আপনারও কিন্তু ফিউচার এখানে আছে, আপনার কিন্তু এখানে একটা লাইফ টাইম ফিউচারটা আছে। তো চলুন এবার আমি ক্লেম করে আপনাকে দেখাবো। বন্ধুরা, আমি আমার ট্রাস্ট ওয়ালেটে চলে আসলাম। ট্রাস্ট ওয়ালেটে চলে আসার পর দেখতে পাচ্ছেন আমার ট্রাস্ট ওয়ালেটে মাত্র একশো তিরাশি ডলার আছে ইউএসডিটি। আমি আবার ক্লিক করে দেখাচ্ছি, এই দেখুন রিফ্রেশ হচ্ছে, একশো তিরাশি ডলার ইউএসডিটি আছে এবং বিএনবি আছে আমার ছিয়ানব্বই সেন্টের মতো। তো এরপর যে আমি হচ্ছে কী করবো, আমি আমার Meta-pro অ্যাকাউন্টে লগ ইন দেবো। Meta-pro অ্যাকাউন্টে লগ ইন করতেছি। Meta-pro অ্যাকাউন্টে লগ ইন দেওয়ার পর আমি আবার একটু রিফ্রেশ করবো। একটু রিফ্রেশ হচ্ছে। এরপর যে আমি আবারও স্যালারি প্রোগ্রামে যাব। এরপর যে আবার আমি ব্যালেন্সটা এখানে চেক করব। ব্যালেন্স চেক করার পর এরপর যে আমাকে কী করতে হবে, এখানে আমাকে ক্লেম করতে হবে। আমাদের Meta-pro space থেকে প্রতিদিনের ইনকাম, প্রতিদিন প্রত্যেক সেকেন্ড ইনকাম প্রত্যেক সেকেন্ড দেওয়া হয় এবং মাস শেষে একটা স্যালারি বোনাস দেওয়া হয়। তো এই স্যালারিটা ক্লেম করে নিতে হয়। আমি এখানে ক্লেমে ক্লিক করলাম। ক্লেমে ক্লিক করার পরে একটু লোডিং হবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাত্র চার সেন্টের মতো বিএনবি দিলে আমার এটা ক্লেম হয়ে যাবে। এটা আমি এখান থেকে অ্যাপ্রুভ করে দিচ্ছি। অ্যাপ্রুভ করে আমি পিন নাম্বারটা দিলাম ট্রাস্ট ওয়ালেটের। তো পিন নাম্বারটা দেওয়া হয়ে গেলে কি দেখেন আমার অ্যাপ্রুভ হয়ে যাবে। এর জন্য কিছুক্ষণ সময় লাগবে। তো এরপর যাবে এখানে চেক ব্যালেন্সে ক্লিক করলে কিন্তু ব্যালেন্সটা দেখাবে না। চেক ব্যালেন্সে ক্লিক করলে যে এবার দেখতে পাচ্ছেন এবার জিরো জিরো দেখাচ্ছে। এবং আমি যদি আমার Meta-pro স্পেসের অ্যাকাউন্টের হোমে চলে যাই, হ্যাঁ হোমে যাচ্ছি আমি, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন তিনশো পাঁচ ডলার আছে, কিন্তু এখানে কিন্তু কিছুক্ষণের ভিতরে কিন্তু তিন হাজার ছয়শো ডলার হয়ে যাবে। এর জন্য আমার অ্যাকাউন্টে লগ আউট করতে হবে। আমি লগ আউট করে নিলাম, গো টু হোমে ক্লিক করলাম এবং হচ্ছে আমি আমার অ্যাকাউন্টে পুনরায় লগ ইন করে নেব। তো পুনরায় আমার অ্যাকাউন্ট আমি লগ ইন করে নিচ্ছি। তো আমি কিন্তু রিসিভ ডলার আমার কিন্তু অলরেডি হয়ে যাচ্ছে। তো একটু অপেক্ষা করবেন, এখানে একটু টাইম লাগবে এখানে ব্যালেন্সটা যোগ হতে। আর এটা ব্যালেন্স যোগ হতে হতে আমি চলে আমার ওয়ালেটে চলে যাচ্ছি। আমি আমার ওয়ালেটে চলে আসলাম, দেখতে পাচ্ছেন একশো তিরাশি ডলার এখানে আছে। আমাকে একটু রিফ্রেশ করতে হবে। একশো তিরাশি ডলার থেকে আমার দেখুন তিন হাজার তিনশো আঠারো ডলার কিন্তু আমি পেমেন্ট পেয়ে গেছি এবং আমার ব্যালেন্সে কিন্তু পঁয়ত্রিশশো ডলার। ও মাই গড বন্ধুরা, পঁয়ত্রিশশো ডলার কিন্তু আমার ট্রাস্ট ওয়ালেটে ব্যালেন্স হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি আমার Meta-pro space অ্যাকাউন্ট আবারও আমি একটু রিফ্রেশ করতেছি। হ্যাঁ একটু রিফ্রেশ হবে বন্ধুরা। রিফ্রেশ হওয়ার পর দেখতে পারতেছেন Meta-pro space থেকে আজকে আমার একদিনের ইনকাম তিন হাজার ছয়শো চব্বিশ ডলার। চিন্তা করে দেখুন, তিন হাজার ছয়শো চব্বিশ ডলার মাত্র ওয়ান ডে ইনকাম। এটা বাংলা টাকা কত টাকা হয় একটু ক্যালকুলেশনে যাই, তিন হাজার ছয়শো চব্বিশ ডলার গুণন একশো তিরিশ টাকা, এটা হলো ওয়ান ডে ইনকাম মাত্র চার লক্ষ একাত্তর হাজার টাকা। তাহলে ভাই বুঝতে পারছেন যে Meta-pro স্পেসটা আসলে কি। Meta-pro স্পেস হচ্ছে ইনকামের একটা খনি। তো যারা যারা এখনও Meta-pro স্পেস যুক্ত হন নাই, তো এই যে দেখতেছেন আমার ওয়ালেটে প্রায় পঁয়ত্রিশশো ডলার, সেটা কিন্তু খুবই সামান্য, এটা আপনার ওয়ালেটে একদিন থাকবে এবং এটা প্রতি মাসে আপনারা পাবেন স্যালারিটা। তাই বন্ধুরা যারা এখনও যুক্ত হন নাই, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার রেফার লিঙ্ক দেওয়া থাকবে, আমার টেলিগ্রাম আইডি দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে যুক্ত হবেন। অথবা এই ভিডিওটা যদি আপনাকে কেউ শেয়ার করে থাকে, অবশ্যই সেই ব্যক্তি আপনার মেন্টর, আপনার ভালো চাই, তার সাথে যুক্ত হয়ে আপনি কাজ করবেন। ধন্যবাদ জানাচ্ছি ভিডিও দেখার জন্য। আশা করছি Meta-pro স্পেসের রয়্যালটি ফান্ড নিয়ে এবং রয়্যালটি স্যালারি নিয়ে আপনাদের কোনো সন্দেহ নাই। যদিও বা সন্দেহ থাকে তাহলে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে Meta-pro স্পেসের রয়্যালটি ফান্ড কালেকশনের স্মার্ট কন্ট্রাক্ট এবং রয়্যালটি ফান্ড ডিস্ট্রিবিউশনের স্মার্ট কন্ট্রাক্টগুলো আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ব্লক চেনকে চেক করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিও নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনার সবাই ভালোই থাকুন।